এই বাবরি মসজিদ নামকরণটা কিভাবে?
এটা আমরা আসলে ভারতে আমাদের একটি মসজিদ নাম বাবরি মসজিদ, ওই মসজিদকে শহীদ করা হয়েছে। সেই ক্ষেত্রে সেজন্য আমাদের দিলের ভিতরে একটা আকাঙ্ক্ষা যে একটি মসজিদ শহীদ হয়েছে, সেজন্য আমরা ওই মসজিদের নামে আমরা আমাদের ফরিদপুরবাসী নগরকান্দার মতো জায়গায় একটি ঐতিহাসিক ওই বাবরি মসজিদের নামে একটি মসজিদ হলে ওই মসজিদের জন্য একটা স্মরণীয় বিষয় হয়ে থাকে। নগরকান্দা মদিনাতুল মাদ্রাসা ঐতিহাসিক একটি প্রতিষ্ঠান। এখানে শিক্ষার্থীর সংখ্যাই প্রায় 2000, 1800। সেখানে ছোট একটি মসজিদ নির্মিত হয় অনেক আগে, যখন মাদ্রাসা একেবারে ছোট ছিল। ধীরে ধীরে মাদ্রাসা বড় হওয়ায় এবং ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এবং দেশে বিদেশ থেকে এখানে মানুষ দ্বীন শেখার জন্য বিভিন্ন দ্বীনি প্রোগ্রাম, 3 দিনের ইজতেমা, বাৎসরিক মাহফিল, হাজিদের সম্মিলন এবং মাসিক ইজতেমা, বিপুল পরিমাণ মুসল্লির সমাগম। ওই ছোট্ট মসজিদ কোনোভাবেই জায়গা হয় না, ছোট্ট মসজিদে সংকলন হয় না। এবং এখন বর্তমানেও এই মাদ্রাসার অনেক শিক্ষার্থী তারা ছাত্রাবাসে, ক্লাসরুমে তারা জামাতে নামাজ পড়ে, একসঙ্গে নামাজ পড়ার ব্যবস্থা নেই। এজন্য আমরা একটি জরুরি ভিত্তিতে একটি পরিকল্পনা হাতে নিয়েছি এবং এই একটি বড় মসজিদের খুবই প্রয়োজন আমরা মনে করেছি। সেজন্য আমরা এলাকার সর্বসাধারণ থেকে সামান্য সামান্য অনুদান গ্রহণ করে একটি জায়গা আমরা খরিদ করেছি। জায়গার পরিমাণ 1 একর 10 শতাংশ এবং সেখানে একটি ঐতিহাসিক বড় মসজিদ নির্মাণ জরুরি। নগরকান্দায় এই ধরনের একটি মসজিদ খুবই দরকার। এখানে বড় বড় জানাজা হয়, এক এক জানাজায় হাজার হাজার লোক হয়। রৌদ্রের মধ্যে অথবা বছরে প্রায় 6 মাস আমাদের দেশে বৃষ্টি থাকে, মাঠের মধ্যে কাদা, জানাজা দাঁড়িয়েছে এমত অবস্থায় বৃষ্টি চলে আসছে। সুতরাং একটি বড় ধরনের মসজিদ এখানে খুবই জরুরি।
এই বাবরি মসজিদে কি কি সুবিধা থাকবে?
কি কি সুবিধা? এখানে সাততলা বিশিষ্ট মসজিদ, যেখানে একসঙ্গে 21,000 মুসল্লি জামাতে নামাজ পড়তে পারবে। এখানে মসজিদের ভিতরে অজু, ইস্তেঞ্জার ব্যবস্থা সব কিছু থাকবে এবং সেখানে 3 দিনে মুসল্লিরা ইবাদত বন্দেগী করতে পারবে এবং সমস্ত ছাত্ররা এক জামাতে নামাজ পড়তে পারবে। অর্থাৎ পুরা নগরকান্দাবাসী নয়, ফরিদপুরের বিভিন্ন অঞ্চল থেকে আসা মুসল্লিদের এখানে নামাজের সুব্যবস্থা থাকবে।
এই বাবরি মসজিদ নামকরণটা কিভাবে?
এটা আমরা আসলে ভারতে আমাদের একটি মসজিদ নাম বাবরি মসজিদ, ওই মসজিদকে শহীদ করা হয়েছে। সেই ক্ষেত্রে সেজন্য আমাদের দিলের ভিতরে একটা আকাঙ্ক্ষা যে একটি মসজিদ শহীদ হয়েছে, সেজন্য আমরা ওই মসজিদের নামে আমরা আমাদের ফরিদপুরবাসী নগরকান্দার মতো জায়গায় একটি ঐতিহাসিক ওই বাবরি মসজিদের নামে একটি মসজিদ হলে ওই মসজিদের জন্য একটা স্মরণীয় বিষয় হয়ে থাকে যে যে মসজিদকে ভারতে শহীদ করা হয়েছে, সেই নামেই একটা বড় মসজিদ নগরকান্দার মাটিতে হয়েছে। বাকি এই মসজিদ নির্মাণে
কাজ কি অলরেডি শুরু হয়েছে?
কাজ শুরু হয়ে গিয়েছে।
প্রথমে পাইলের কাজ, তো আলহামদুলিল্লাহ প্রায় 70টি পাইল জমানো হয়ে গেছে, 200 পাইল লাগবে। বাকি আমাদের এত বড় ব্যয় বহন করা কষ্টসাধ্য এবং নগরকান্দাবাসীর এটা ক্ষমতার একরকম বাইরে। 40 কোটি টাকা ব্যয় হবে মসজিদ। সেজন্য দেশে বিদেশে বিভিন্ন হৃদয়বান ব্যক্তি, বিত্তশালী ব্যক্তি, দানবীর, দানশীল ভাই বোনরা সবাই যদি দানের হাত বাড়িয়ে দেন তাহলে এই মসজিদ সম্পন্ন করা সহজ হবে। আল্লাহ পাকের রহমতের উপর ভরসা করেই আমরা একরকম খালি হাত মসজিদের কাজে হাত দিয়েছি। এখন দেশবাসী, এলাকাবাসী, দেশের বাইরে যারা আছেন সকলে মিলে যদি একটু দানের হাত বাড়িয়ে দেন তো মসজিদ নির্মাণ সহজ হবে এবং সদকায়ে জারিয়ার সওয়াব তারা সকলেই পাবেন। আল্লাহ পাক এই মসজিদকে কবুল করেন। দেশবাসীর কাছে মসজিদ কবুলের জন্য দোয়া প্রার্থী এবং সার্বিক সহযোগিতার জন্য আমরা আবেদন করছি।